আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, কোন নবী কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন, কত তারিখে ইন্তেকাল করেছেন, তার সঠিক ইতিহাস যেমন কেউ বলতে পারবে না, পৃথিবীর জমিনে তার কবর কোথায় সেটাও নির্ধারিতভাবে কেউ বলতে পারবে না। আমরা যখন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে যাই, তখন আমরা লোকমুখে শুনি যে মকাম ইব্রাহিমে ইব্রাহিম আলাইহিস সালামের কবর থাকতেও পারে, এখানে অনেক নবীদের কবর থাকতে পারে। ফিলিস্তিন আজকে যেখানে ইসরায়েলিরা টনের টন বোমা নিক্ষেপ করছেন, যেখানে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত, সেই জায়গাটাকে নবীদের জন্মভূমি বলা হয়, নবীদের দেশ বলা হয়। সেখানের মাটির নিচে অনেক নবী শুয়ে আছেন, তবে কে কোথায় আছেন সেটা কোনো নির্ধারিত নাই। কিন্তু আমার নবী সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সনে কত তারিখে রাত্র দিনের কোন সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেইটা যেমন ইতিহাসের পাতায় সংরক্ষণ করে লিখিত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, তেমনি করে আমার নবী কোন তারিখে ইন্তেকাল করেছেন, কোন সময় ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করার সময় তার কাইফিয়ত কি ছিল, তিনি কি করতে করতে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছেন, তার ইন্তেকালের পরে অবস্থা কি হয়েছে, তাকে কোথায় দাফন করা হয়েছে, সেটা নির্ধারিত আছে না নাই? জি আছে। এটার প্রমাণ হলো আমার নবী সর্বশেষ নবী। অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন, তারা দুনিয়ার থেকে চলে গেছেন, তাদের নবুয়ত চলে গেছে, তাদের নবুয়ত পৃথিবীতে চলবে না, তাদের উম্মত পৃথিবীতে থাকবে না। সুতরাং উম্মতের সঙ্গে নবীর কানেকশনের কোনো প্রয়োজন নাই। আমার নবী সর্বশেষ নবী, উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে, উম্মতের সঙ্গে নবীর কানেকশনের প্রয়োজন।